হৃদয় বিদারক ঘটনা, ছোট বোনকে বাঁচাতে গিয়ে মৃত্যু বড় বোনের। হৃদয় বিদারক ঘটনাটি ঘটল, ছোট বোনকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালো বড় বোন। মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচর শহরের অদূরে বেরেঙ্গা চতুর্থ খণ্ডে। বাড়ির পাশে পুকুরে স্নান করতে গিয়ে দশ বছরের বোন ডুবে যাচ্ছে দেখে চিৎকার করে কোনো পাশে কাউকে না দেখে বোনকে বাঁচাতে পুকুরে ঝাঁপ দিল বড় বোন। ইতিমধ্যে তাদের বাবা পৌঁছান, তিনি ছোট মেয়েকে উদ্ধার করলেও বড় মেয়ের কোনো পাত্তা পা- পান নেই। প্রতিবেশী এক ব্যক্তি সঙ্গে সঙ্গে পুকুরে নেমে বড় মেয়েটিকে উদ্ধার করেন জীবিত অবস্থায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসারত অবস্থায় শিলচর মেডিকেল কলেজে কয়েক ঘন্টার পর প্রাণ হারায় কিশোরী। জানা যায়, বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের দুই মেয়ে স্নান করতে যায় বাড়ির পাশে থাকা একটি বড় পুকুরে। তার বড় মেয়েটি বয়স হবে বারো এবং ছোটটি দশ হবে দশ বছরের। প্রতিদিনের মতো বুধবার বেলা একটা নাগাদ দুজন স্নান করতে যায়। ছোট বোনটি জলে ডুবে যাচ্ছে দেখে বড় বোন অনেক চেঁচামেচি করলেও কাউকে না পেয়ে পুকুরে নেমে পড়ে। তাদের হাল্লা চিৎকার শুনে আশপাশের লোকেরা সঙ্গে ছুটে আসেন। তাদের বাবা ইসলাম উদ্দিন দেখতে পান যে ছোট মেয়েটি উপরে হাবুডুবু খাচ্ছে, তাকে উদ্ধার করে উপরে নিয়ে আসেন হয়। বড় মেয়েটির কোনো পাত্তা নেই। জলের মধ্যে বুড়িটা বুড়ি ওটা দেখে পাশের বাড়ির সাহসী রবীন মজুমদারের নামের এক ব্যক্তি সঙ্গে সঙ্গে ঝাঁপ দিয়ে পড়েন পুকুরে। অনেক চেষ্টার পর জলের নিচ থেকে জীবিত অবস্থায় উদ্ধার করেন তিনি। অবস্থা গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। অবস্থা ভালো হতে লাগলে কিছুক্ষণ পর বারো বছর কিশোরীর মৃত্যু ঘটে। বৃহস্পতিবার ময়না তদন্তের কাজ সম্পূর্ণ করে নিজ বাড়িতে নিয়ে আসা হয় কিশোরীর নিথর দেহ। বাড়িতে কিশোরীর মৃতদেহ পৌঁছালে রোল কান্নার রোল ওঠে। এই দিন বিকেলে তার জানাজা নামাজ শেষে কবরস্থ করা হয়। এমন ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। Bureau report, S B Times News.
চতুর্থ খণ্ড বাগাডর বড়জোড়া জিপির শিশু কন্যা বারো বৎসরের ইসলামউদ্দিনের সন্তান, বারো বৎসরের শিশুকন্যা আকস্মিক দুর্ঘটনা হয়েছে। গতকাল প্রায় একটা নাগাদ স্কুল সংলগ্ন একটি পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে যায়। সেখান থেকে শিলচর মেডিকেল কলেজে নেওয়া হয় এবং শিলচর মেডিকেল কলেজ গতকাল পাঁচটা বাজায় ওনাকে মৃত্যু ঘোষণা করে। আজ ওনার সমাধির জন্য ওনার বাসভবনে আনা হয়েছে। আমি আজকের ওই ওনার পরিবারের প্রতি, ইসলামউদ্দিনের পরিবারের প্রতি, সবার প্রতি আমাদের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে শোক ব্যক্ত করি এবং আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে এই পরিবারকে আর্থিক সাহায্য হিসাবে এককালীন পাঁচ লক্ষ টাকা আমি আমার মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের পক্ষ থেকে আজকে এই মর্মাহতদের পরিবারকে দান করার জন্য আমি আসামের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাই।